এই মাসের সাথে বেলাত নবীর সম্পর্ক যেহেতু মাসের সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পয়দায়শের সম্পর্ক সেই মাস আসলেই সিরাতুন নবীর ব্যবস্থা সারা বছর তাফসির কোরআন মাহফিল ওয়াজ মাহফিল ইসলামী মহাসম্মেলন আর রবিউল আউয়াল মাস আসলেই সিরাতুন নবীর মাহফিলের ভিড়ই পড়ে যায় এই কেন আপনারা এটা করেন মানুষ না প্রচলিত পদ্ধতির নীলাত যদি আপনাদের কথা মতো বেদাত হয় তাইলে আঠবালা পদ্ধতিতে নীলাতত আপনারা পালন করেন দেখি আপনারা বেনার থাকার আপনারা বেনার ঠাকার যে ঈদে বিলাদ উত্তবী মাহফিল বেনার ঠাঙ্গাইয়া আপনারা কি করেন ঈদে বিলাদ উত্তবী পালন করেন এবং বেদাত মুক্ত ঈদে মিলাদ উত্তবী কিভাবে পালন করতে হয় আমরাও দেখি আপনাদের কাছ থেকে যদি শিক্ষার থাকে আমরাও শিখব তা তাও তো করেন না তাও আপনারা করেন না এই দুঃখ আমরা কোথায় বলবো বলবেন যে প্রথমিত মিলাদ বেদাত প্রচলিত মিলাদ বেদাত খালি বেদাত মুক্ত মিলাদ উন্নবী মাহফিল আপনারা আয়োজন করেন না কেন আপনাদেরকে তাও আমাদেরকে দাওয়াত দেন মুসলমানদেরকে দাওয়াত দেন আমরা আপনাদের বেদাত মুক্ত মিলাদ উন্নবী হাজির হব এইটাও তো করেন না বরং এই রবিউল মাস আসলি এই মাসের সাথে মিলাদ উন্নবীর সম্পর্ক যে মাসের সাথে আল্লাহ নবী সাল্লামের পয়দাইশের সম্পর্ক সেই মাস আসলি সিরাজ উন্নবী সারা বছর

ভালো করে বুঝে যে মিলাদুত্তবিকে একটা ঠেকা দেওয়ার জন্য এবং বিলাদ উত্তবিদ থেকে মানুষকে ফিরানোর জন্য দেখে যে কাবা শরীব থেকে কাবা শরীফ থেকে মানুষকে ফিরানোর জন্য আব্রাহাবাদ যেভাবে ইয়ামানে একটা ঘর তৈরি করেছিল সুন্দর করে নকশা করে দামি দামি পাথর দিয়া কিন্তু সে বিঘাত হয়েছে পারে নাই পারে নাই কাবা শরীফ থেকে মানুষকে ফিরাইতে পারে

তাহলে এই ক্ষতিপতটা আমাদের আমাদের কাছে স্পষ্ট হইলে আমাদেরকে কেউ আর মিসগাইড করতে পারবে না প্রথম কথা সাথে বলতে হচ্ছে কিছু কিছু ভাই কিছু কিছু পুজোর ব্যক্তি তারা অনুবাদ নেন যারা পালন করে এরা নবী মানে না যারা পালন করে তারা সিরাজুন্নী মানে না এই কারণে তারা সিরা পালন করেন রবি লবল মাস কতদিন এক মাস বছরে বাকি থাকলো আর কয় মাস এগারো মাস বাকি এগারো মাস আর লাগবে না নাকি না লাগবে লাগবে শিরা চুন্নবী শতাংশ দশ কোটি হইতে রাত এগারো কোটিকা পর্যন্ত বাকি সময় আর সিরাচুন্নবী লাগবে না

তরিকা পথ পদ্ধতি নবীর শরীয়ত নবীর চরিত্র ইত্যাদি এবারে আপনারা বলুন নবীর তরিকা নবীর সুন্নত এটা কি বক্তব্যের মাধ্যমেই এটা পালন হয় নাকি আমলের মাধ্যমে করতে হয় আমলের মাধ্যমে করতে হয় আর আমল আমরা কতদিন করবো রবিউল মাস সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত তাইলে বারো মাস কত সময় চব্বিশ ঘন্টা এমনকি আপনি যখন ঘুমাইবেন ঘুমানোর মধ্যেও সিরাজ আছে আপনি যখন বাইতুল খালায় যাবেন আপনি যখন ওয়াশরুমে যাবেন সেই ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রেও সিরাজ নবী কি আছে আপনি ব্যবসা বাণিজ্য করবেন ওইখানেও সিরাজ আছে আপনার স্ত্রী পুত্রের সাথে আপনার সন্তান সন্ততির সাথে আপনি যে আচার ব্যবহার করবেন এখানেও কি আছে সিরাতুল নবী আছে এক কথায় একজন মানুষ নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক তার জীবন পরিচালনা করার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রসারিত সব জায়গায় আছে সিরাদুন্তবী আপনার সব জায়গায় আছে দোকানে নিকাৎ থেকে শুরু করে ঘরে ঘুমানোর বিছানা পর্যন্ত সব জায়গায় কি আছে সিরাতৌত্তবী আছে এবং সেই শিরাদুত্তবী আমলের মাধ্যমে পালন করতে হয় এবং শুধু রমিউলোবান মাসে নয় বারো মাস চব্বিশ ঘন্টা শিরাদত্তবে পালন করতে হয় এবং আমলের মাধ্যমে সিরাতন্তবে পালন করতে হয় আমার ভাইয়েরা এই এডার টাঙাইয়া যে ইরাট সিরাজ উত্তমদী মাহফিল

আমরা যারা নবী পালন করি আপনারা বলুন যে নবীর তরিকা প্রতিষ্ঠিত হয়েছে সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর তরিকা কি থাকত জন্মগ্রহণ না না হলে শরীয়ত কি থাকত সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর চরিত্র কি আমরা পাইতাম হাজির তাইলে শ্রীরাম নবীর আগে হলো পিলাজন্ম এবং মিল কবি এটা এমন একটা বিষয় যেটা জানার মাধ্যমেই জানার মাধ্যমেই এটা শেষ হয়ে যায় জানার মাধ্যমেই রবি জি সল্লব পৃথিবীতে এসেছেন কবে আসলেন কোন বংশ থেকে আসলেন তার নসব শরীর কেমন ছিল তার মর্যাদা কেমন ছিল এই রবী চরিত্র কেমন ছিল এই রবি পৃথিবীতে শুভাগমন করবার সময় কি অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এই বিষয়গুলো শোনা এবং জানার মাধ্যমেই মিরাজ পালন হয় কিন্তু শ্রীরাজ পালন করতে হলে মা গোলাবাজি করলে গোলাবাজি করলে শিরাজ হয় না শিরাজুত্তবী আমলের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে হয় এবং বারো মাস চব্বিশ ঘন্টা বারো মাস চব্বিশ ঘন্টা আমরা কি বুঝতে পেরেছি